প্রেসিডেন্ট ইলেক্ট ডনাল্ড ট্রাম্প বলেছেন, শপথ নেয়ার আগে তিনি গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্ত দেখতে চান। হামাসকে তার শপথ গ্রহণের আগের দিন পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডনাল্ড ট্রাম্প। ওই সময়ের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে হামাসকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্য ও মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের কঠিন পরিণতি হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই কড়া বার্তা হামাসের ওপর আন্তর্জাতিক চাপ আরও বাড়িয়ে তুলবে।
আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার আগেই প্যালেস্টাইনের গাজায় হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্ত দেখতে চান প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। তা না হলে দায়ীদের গুরুতর সমস্যার মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, জিম্মিদের 2025 সালের 20 জানুয়ারির মধ্যে মুক্তি দেওয়া না হলে হামাসকে চরম মূল্য দিতে হবে। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এমন হুঁশিয়ারি দেন ট্রাম্প। নির্বাচনের পর এটি ছিল চলমান যুদ্ধের বিষয়ে ট্রাম্পের সবচেয়ে কঠোর বক্তব্য। ট্রাম্প তার দ্বিতীয় দফার মেয়াদ শুরু হওয়ার আগে একটি যুদ্ধবিরতি চুক্তি করার জন্য চাপ দিচ্ছেন। পোস্টে ট্রাম্প শুধু কথা, কাজ নেই উল্লেখ করে প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসনকে কটাক্ষ করেন। বার্তায় ট্রাম্প বলেন, মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধে অত্যন্ত নিষ্ঠুর, অমানবিক এবং পুরো বিশ্বের ইচ্ছার বিরুদ্ধে যাদের জিম্মি হিসেবে বন্দী রাখা হয়েছে তাদের মুক্তির জন্য সবাই সরব, কিন্তু সবাই শুধু কথাই বলছে, কাজের কাজ কিছুই হচ্ছে না। গাজার জিম্মিদের উল্লেখ করা হলেও ইসরায়েলি অভিযানে ক্ষতিগ্রস্ত প্যালেস্টাইনের নাগরিকদের বিষয়ে কিছু বলা হয়নি। ট্রাম্প লিখেন, আগামী 20 জানুয়ারি আগে জিম্মিদের মুক্তি দেওয়া না হলে মধ্যপ্রাচ্যে চরম মূল্য দিতে হবে। যারা এই মানবতা বিরোধী অপরাধগুলো সংঘটিত করেছে তাদের বিরুদ্ধে আমেরিকার ইতিহাসে সবচেয়ে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পোস্টে তিনি বিস্তারিত উল্লেখ করেননি বা এর জন্য সামরিক বাহিনী ব্যবহৃত হবে কিনা তাও বলেননি। তিনি কাদের উদ্দেশ্যে এই মন্তব্য করেছেন তাও পরিষ্কার করেননি। এদিকে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির আলোচনার অগ্রগতি নিয়ে কথা বলেন। মধ্যপ্রাচ্য সংকট মোকাবেলায় আমেরিকার অবস্থান স্পষ্ট বলে জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। সাবেক White House press secretary Sean Spicer Sky News অস্ট্রেলিয়াকে বলেন, শুধু মধ্যপ্রাচ্য নয়, ঘর থেকে শুরু করে বাইরে যে কোনো মূল্যেই বৈশ্বিক সংকটের সমাধান করে দেখাতে চান প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প। এ কারণেই হোয়াইট হাউসে ফেরার আগেই কঠোর বার্তা দেয়া শুরু করেছেন তিনি। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।